পর্যন্ত জীবনের চলার পথে যারা আপনাকে কষ্ট দিয়েছে তারা কেউ আপনার পর ছিল না সবাই আপনার আপন মানুষ ছিল তারা আপনাকে কষ্ট দিয়েছে আঘাত দিয়েছে আপনার মনকে ভেঙে চুরমা চুর করে দিয়েছে এজন্য পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট আপন মানুষগুলাই দেবে এটাই পৃথিবীর নিয়ম হ্যাঁ এজন্য তো আমি বলি ওই দূর থেকে পাহাড়ের উপরে যখন আসমানকে দেখা যায় তখন মনে হয় আসমান পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছে কিন্তু বাস্তবতা এমনটি না আসমান পাহাড়ের কাছে দাঁড়িয়ে নাই আসমান পাহাড় থেকে অনেক দূরে ঠিক দুনিয়ার বুকে যে মানুষগুলা দেখলে মনে হয় এরা আমার আপন না মানুষ ততটা আপনার আপন না এজন্য দুনিয়ার মানুষকে আপন না মাওলাকে আপন বানান মাওলাকে যখন মওলাকে আপন বানাবেন সেই মৌলাকে যখন রাতের গভীরে নিজের মনের কথাগুলো যখন ব্যক্ত করবেন হা ওই মুনি ওই মাওলা ওই আল্লাহকে আপন বানাবেন যিনি রাতের পর দিন দেয় যিনি কষ্টের পর আপনার জন্য সুখ রেখে দিয়েছেন ইন্নামা আলুর